কাদা হয়ে যাবি তো।
এটা হচ্ছে আমার দিদির বাড়ি। আমার ছেলে মেয়ে খুবই ভালোবাসে তার মাসিমণির বাড়িতে আসতে, আমিও খুবই ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে খুব একটা আসা হয় না, কারণ আমার বাড়ি আর দিদির বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই। ছোট্টখাটো ছুটি পেলে আসা হয় না, একটু বেশি দিন ছুটি পেলে চলে আসি দিদির বাড়িতে। তবুও বছরে একবার হলেও আসার চেষ্টা করি, কিন্তু ছেলে মেয়ে এখানে এলে ভীষণই মজা পায়।
আর টমেটো পচে। হ্যাঁ আমি এখানে।
আর দিদি এত যত্ন করে আমাদেরকে রান্না করে খাওয়ায়, যেহেতু সারা বছর নিজের হাতেই রান্না করতে হয়, নিজেই রান্না করে বেড়ে খেতে হয়, দিদির কাছে এলেই যেন বিন্দাস হয়ে থাকি, খুবই ভালো লাগে।
আরো টমেটো গাছে টমেটো হয়ে আছে।
আমার ছেলে মেয়ে তো তার মাসিমণির বাড়িতে এলে ঘর যেতেই চায় না। গতকাল আমরা এসছি, এসে দিদির হাতে লাগানো বাগানে এত সবজি দেখে মনটা ভরেই গেছে। কাল এসেই দেখি টমেটো গাছে প্রচুর টমেটো হয়ে আছে, বেগুন গাছেও প্রচুর বেগুন হয়ে আছে। দিদি কয়েকদিন তোলার সময় পায়নি, আর আমি তো এসেই জামা কাপড় না ছেড়েই বালতি নিয়ে টমেটো তুলতে শুরু করে দিয়েছি। এক বালতি টমেটো তুলেছি, আরও কয়েকটা ছিল, আজকে সকালবেলা সেগুলো তুলে নিচ্ছি। আর দিদিকে বললাম এত সুন্দর লাউ পাতা দেখে, আর জামাইবাবু পুকুর থেকে মোরলা মাছ ধরেছে, আমি বললাম দিদি মোরলা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে আর এই লাউ পাতায় আমি খুব সুন্দর একটা রেসিপি বানাবো, তো তাই কিছু লাউ পাতা তুলতে চলে এলাম। আর এই দেখুন কি সুন্দর মাটিতে হওয়া গাছ, এত সুন্দর মানে সবুজ। আর আমরা টবে লাগাই হয় গাছগুলো, কিন্তু এতটা সতেজ নয়, আর মাটিতে হওয়া গাছগুলো কি সুন্দর সতেজ। তারপর দুদিন বৃষ্টিও হয়ে গেছে, গাছগুলো যেন একদম সবুজ হয়ে তাকিয়ে আছে, চোখগুলো জুড়িয়ে যায় যেন দেখে। আমার তো এত ভালো লাগে, আমি তো ভীষণ গাছ ভালোবাসি। আমি আমার ছোট্ট ব্যালকনিতেও প্রচুর গাছ লাগাই। মেয়ে এর আগে অনেকবারই এসছে মাসিমণির বাড়িতে, কিন্তু ছেলে এই সেকেন্ড বার তার মাসিমণির বাড়িতে এসছে। এর আগে যতবার এসছে অতটা জ্ঞান হয়নি, তখন খুবই ছোট ছিল। এবারে এসে তো তার ভীষণই ভালো লেগেছে। টমেটো তুলে মাসিমণির কাছে দিতে যাচ্ছে, খালি পায়ে সমানেই ঘুরে বেড়াচ্ছে। আর মানে ওখানে তো আমরা যেখানে থাকি এত খোলামেলা নয়, আমরা ফ্ল্যাটে থাকি, ঘরের মধ্যেই সারাক্ষণ থাকতে হয়। আর এখানে এত খোলামেলা পরিবেশ পেয়েছে যে সারাদিন ঘরের মধ্যে আর থাকছে না, বাইরেই ঘুরে বেড়াচ্ছে। আর এত বড় লঙ্কার গাছ দেখে দাঁড়িয়ে পড়েছে, দিয়ে বলছে মাম্মা দেখো কত বড় বড় চিলি।
এই তো, এই দেখো, এই দেখো, ইয়া বড় বড় চিংড়ি দেখেছো? দেখেছো? যা ফেলে দিয়েছিস না, নিয়ে নে, নিয়ে নে, মাসিমণিকে দিয়েছো।
আর আমাকে দেখে আমি যখন গাছে টমেটো তুলছি, বেগুন তুলছি, দেখে আমার পেছনে পেছনে সেও তুলছে।
চলো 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 চলো, দিয়ে আসবো, চলো আমি যাচ্ছি, চলো
আর এই টমেটোগুলো নিয়ে চলে যাচ্ছে তার মাসিমণির কাছে দিতে। আর আমার দিদি উনুনে কি সুন্দর রান্না করে, আমার দিদি দারুণ রান্না করে, আমার থেকেও আমার দিদি খুবই সুন্দর রান্না করে।
চলো চলো চলো।
এই যে উনুনে রান্না করছে, আর সবই ফ্রেশ সবজি, বাগান থেকে সঙ্গে সঙ্গে তুলে আনা সবজি দিয়েই রান্না। আর লোহার কড়াইতে উনুনে রান্না সত্যি খুবই ভালো লাগে। আমরা তো এসব পাই না। আর আমি গ্রামের মেয়ে ছিলাম, এসব মানে দেখেছি, কিন্তু আমার ছেলে মেয়ে তো এসব তার মাসিমণির বাড়িতে এলেই দেখতে পায়, খুবই ভালোবাসে। মেয়ে তো যাবে না, ছেলেও বাড়িতে যাবে না, না আমি বাড়ি যাব না, আরও দুদিন থাকবো এখানে। কিন্তু এবার তো আমাদেরও যেতে হবে, তো আজকের দিনটা থাকবো, কালকে যাব। যে মেয়ে খেতে বসছে। আর মানে ও দিদির বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছি। বাড়িটা নতুন হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে।
কত সুন্দর খোলামেলা।
খুবই সুন্দর, একদম খোলামেলা একেবারে, আর চারিদিকে যেন সবুজে সবুজ একেবারে, খুবই ভালো লাগে।
হ্যাঁ
এত সুন্দর খোলামেলা পরিবেশে মাঝে মাঝে এলে না সত্যি ভীষণই মনটা ভালো লাগে।
হ্যাঁ,
আমি তো এলেই যেন আমার যেতে ইচ্ছে করে না, আর শহরে গিয়ে চলে গেলে আর আসারই সময় পাই না।
কি সুন্দর চারদিকে এত সুন্দর।
আমি যখন সিক্সে পড়ি তখন আমার দিদির বিয়ে হয়ে যায়। আমার আর দিদির এজের ডিফারেন্স প্রায় 4-5 বছরে। আর দিদি আমার থেকে একটু বড় তো, তাই আমাকে খুব বেশি ভালোবাসে আর খুব যত্নও করে ছোট থেকে।
ছোট থেকেই।
সেই ভালোবাসার টানে আমি এখনও দিদির কাছে চলে আসি। এখন আমার ভালোবাসায় ভাগিদার হয়ে গেছে আরও দুজন, আমার ছেলে মেয়েকেও আমার থেকে আরও বেশি ভালোবাসে, তাই ওরাও আসার জন্য মাথা খারাপ করে দেয় মাসিমণির বাড়িতে আসবো। আর জামাইবাবুও ভীষণই ভালোবাসে, সঙ্গে মাসিমা মেসোমশাই। আমার যেন এটা আর একটা বাড়ি, এখানে না এলে বছরে একবার অন্তত না এলে যেন মনটা কেমন করে, আর এলে আমি এখানে যেন মানে প্রাণ ভরে শ্বাস নিয়ে যাই, এইরকম freshoxijen আমাদের তো শহরে পাই না, এখানে এলে সত্যি আমার ভীষণই ভালো লাগে। কয়েকদিন যেন একটা হাত পা ছেড়ে রেস্ট পেয়ে যাই।
এ কি রে,
আমার দিদির এক মেয়ে এক ছেলে, মেয়ের বিয়ে হয়ে গেছে, এই কাছেই বিয়ে হয়েছে, আর ছেলেটা এখনও ইঞ্জিনিয়ারিং পড়ছে।
কি করছিস তুই? কাদা ঘাঁটছিস? এ কাদা ঘেটে রে, আমাদের তো শহরে আর কাদা পাস না, এখানে কাদা ঘেটে নে।
মানে খুবই ছোট্ট ফ্যামিলি। আমারও এক ছেলে এক মেয়ে, দিদিরও এক ছেলে এক মেয়ে। ওরাও ভীষণ ভালোবাসে, আমরাও খুবই মানে ওদেরকে ভালোবাসি।
ভালো লাগছে বুবু? আরে পুকুর দেখবি আয়, চলে আয়।
তাই ভালোবাসার টানেই তো চলে আসি, ভালোবাসা না থাকলে কি আর আসতাম।
ফিস দেখবি আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। খালি পায়ে
ছেলে কাদামাটি পেয়ে সুন্দর খেলাধুলো করছে, আর ওকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
সারাক্ষণ জুতো পরে থাকে, এখানে হয়তো কাদাতে খালি পায়ে হাঁটে।
মেয়ে তবুও সব কিছু দেখেছে, এর আগে অনেকবারই এসছে।
কত ফিস আছে এখানে,
ছেলেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুকুর, গাছপালা এইসব দেখাচ্ছি।
কি ভালো লাগে আমার গ্রাম, আমার ভীষণ ভালো লাগে।
ওগুলো তো আমরা টাউনে পাই না।
যখন ছুটি পাই চলে আসি, দিদির বাড়িতেই বেশিরভাগ আসি। আমার দিদি হচ্ছে আমার মানে মায়ের মতো। এই যে সাপ দেখবি আয় বুবু, সাপ দেখবি আয়, দেখবি আয়, চলে snake, snake, এই দেখ snake, এই দেখ, এই দেখ snake দেখ, এই দেখ, এই বাবা কত বড় snake, এই দেখো কত বড় snake, এই যে পুকুরে, এই বাবা কত বড় snake আসছে, এই দেখ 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 দেখ, এই দেখ, ওই দেখ snake টা দেখেছিস, ওই তো চলে যাচ্ছে। ওরে কত বড় snake দেখ, এই দেখেছো, দেখেছো,
ছেলে তো স্নেকটাকে দেখেই তো পুরো অবাক হয়ে গেছে, চোখের সামনে এত বড় সাপ কোনোদিন দেখেনি, আজকে দেখে কি খুশি।
ই বাবা কত বড় দেখেছো,
মানে একদম জুতে গেছিল, খুব একটা দেখতে পায়নি, তো এখানে দেখে এত খুশি হয়েছে। আর আমিও সত্যি অবাক হয়ে গেছি, এত বড় সাপ অনেকদিন দেখিনি।
দেখেছো কোথায় চলে গেল,
তো আমরা ছোট থেকেই দেখেছি, কিন্তু দীর্ঘদিন তো এত বড় সাপের সম্মুখীন হইনি।
আর জঙ্গলে চলে গেল।
তো আমারও ভালো লাগলো, আর ছেলেটাকে দেখাতে পারলাম, এটাই খুব ভালো লাগলো।
খুব ভালো লাগে গ্রামে, কত গাছপালা সবুজ চারিদিকে, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। এদিকে চলে আয়, হ্যাঁ সাপ এসে ফোঁস করে দেবে, চলে আয়। তুই যাচ্ছিস সাপ আছে, তুই কি পালোয়ান? কোথায় যাচ্ছিস?
বাবার ঘরে যাচ্ছিস? ডিউটি যাবি? ওখানে snake টা আছে দেখেছিস?
না, আমি যাবো।
snake টা দেখেছিস? তুই কাদাতে দাঁড়িয়ে আছিস কেন? ভালো লাগছে?
না, আমি যাবো ডিউটি আমি করব।
তুই ডিউটি যাবি? চল খাবি, চল খাবি, চল।
না, আমি খাবো না।
কেন? কি হয়েছে? কি হয়েছে? খাবে চলো। হ্যাঁ ছুড়িস না। আরে আরে জঙ্গলের মধ্যে দিক দিয়ে কিরকম চলে আসছে। ধর ধর, এই না ধর, পাতা ধর, ভালো করে ধর, ছিড়বি না, ধর ধর। আরে হ্যাঁ দুটো আছে, ধরে রাখ, ধরে রাখ। এই না ধর, মাসিমণিকে দেবো, গিয়ে রান্না হবে না, তুমি খাবে তো? এই না ধরো ধরো ধরো, ধরে রাখো। আয় মুখ দিয়ে তুই কি গরু নাকি কাঁচাগুলা খেয়ে নিবি? ও দিদি, সে লাউ পাতা তুলে দিচ্ছে, তাকে গন্ধ শুকছে। আরে জঙ্গলের মধ্যে দিক দিয়ে কিরকম চলে আসছে। ধর ধর, এই না ধর, পাতা ধর, ভালো করে ধর, ছিড়বি না, ধর ধর। আরে হ্যাঁ দুটো আছে, ধরে রাখ, ধরে রাখ। এই না ধর, মাসিমণিকে দেবো, গিয়ে রান্না হবে না, তুমি খাবে তো? এই না ধরো ধরো ধরো, ধরে রাখো। আয় মুখ দিয়ে তুই কি গরু নাকি কাঁচাগুলা খেয়ে নিবি? ও দিদি, সে লাউ পাতা তুলে দিচ্ছে, তাকে গন্ধ শুকছে। এই না, এই না, এই না ধরো ধর, মাসিমণিকে দিয়ে এসো, চলে যাও। কি সুন্দর একটা লাউ ফুল ফুটেছে এখানে, লাউ ধরেছে। এই রকম যদি টাটকা টাটকা যদি সবজি খাই না দিদি, দীর্ঘদিন আয়ু বেঁচে যাবে জানিস তো। আরো আয়ু বেড়ে যাবে, বেঁচে যাবে বলছি, দীর্ঘদিন আয়ু বেড়ে যাবে। এ তো এই পুদির, আরে ধনে পাতার গাছগুলো তো অনেক হয়েছে রে, এখানেও হয়েছে। এই যে এটা হচ্ছে পাহাড়ি ধনে পাতা, এটাকেও একরকম ধনে পাতা বলে, কি সুন্দর ধনে পাতার মতো গন্ধ হয়, কিন্তু গাছটা অন্যরকম, এটা পাহাড়ি ধনে পাতা বলে। আমি কিন্তু একটা গাছ নেবো দিদি।
কি সুন্দর ও কাকিমা, দেখো কাঁচা কাঁচা টমেটোগুলো কি সুন্দর, চারটে টমেটো। আরো টমেটো নিয়ে যাও। বেগুন গাছে কি সুন্দর বেগুন, এই নাও নিয়ে যাও, এই নাও। আরে শুকতে হবে না, এই নাও টমেটো নাও, মাসিমণিকে গিয়ে দিয়েছে। আরে নাকে পোকা ঢুকে যাবে, এই নাও, নে ধর ধর, মাসিমণিকে দিয়ে এসো যাও। হাই ফেলে দিলি কেন? কি সুন্দর বেগুন হয়ে আছে দেখো, এই দেখো কত বেগুন হয়েছে। এখানে আরো কুড়ি হয়ে আছে, এখানে একটা বড় বেগুন, এই যে একটা বড় বেগুন হয়েছে। ও দিদি এটা কিসের গাছ রে? ওই যে এদিকে একটা বড় গাছ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও সে স্থলপদ্ম নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কত গাছ আমার দিদিদের ঘরে। এখানে একটা ঘর ছিল। ও দিদি উচ্ছে গাছ হয়েছে রে তোর?
ও টয়লেট।
যা টয়লেটও পেয়ে গেল। চলো চলো চলো।